জি, আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আশা করি সবাই ভালোই আছেন। আজকে একটা ভিডিও নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সেলস রিলেটেড। হ্যাঁ, আমরা রিসেন্টলি দেখব আমরা আসলে বাংলাদেশের অনেক প্রাইভেট কোম্পানি তৈরি হচ্ছে, অনেক বড় বড় আপনার লোকগুলাই আসলে আপনার মাল্টি ন্যাশনাল কোম্পানির মতো করে প্রাইভেট সেক্টরে অনেকেই ইনভেস্টমেন্ট করতেছে, বড় বড় কোম্পানিও আসতেছে, আবার ইন্টারন্যাশনাল অনেক কোম্পানি বাংলাদেশে মানে মানে মার্কেট গ্রো আপ করার জন্য চেষ্টা করতেছে। এখন এই যে এত এত কোম্পানি বাংলাদেশে আসতেছে, তো তাদের জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমরা দক্ষ কর্মী পাচ্ছি না। এখন এই যে দক্ষ কর্মী পাচ্ছি না সেলসে জব করার জন্য, এটার আসলে মূল কারণ কি? এটা আসলে মূল কারণটা হচ্ছে আমার মতে, আমি যেটা মানে মনে করি সেটা হচ্ছে আপনার আমরা দক্ষ লোক তৈরি করতে পারতেছি না। এটা হচ্ছে কি যে আমাদের ব্যর্থতা। কেন ব্যর্থতা? আমরা যে সমস্ত লোকগুলোকে আমরা নিয়োগ দিচ্ছি তাদেরকে আমরা ভালোভাবে ট্রেন আপ করতে পারতেছি না, তাদেরকে আমরা কোনো ট্রেনিংয়ের ব্যবস্থা করতেছি না। আজকে নিয়োগ দিচ্ছি, আগামীকাল থেকে তাদেরকে আমরা মার্কেটে সেলস করার জন্য পাঠিয়ে দিচ্ছি মার্কেটে, যে এই প্রোডাক্ট আপনি চলে যান মার্কেটে, আপনি এগুলো দিয়ে অর্ডার কেটে আনতে হবে। এখন ওনাকে যে আমরা কোনো বেসিক কোনো আইডিয়া দেয়া হলো না, ঠিক আছে? তো বেসিক আইডিয়া যদি সে না পায়, প্রোডাক্টের গুণগত মানে মান সম্পর্কে যদি সে পজিটিভ কিছু না জানে, প্রাইসিং সম্পর্কে না জানে, মার্কেট সম্পর্কে না জানে, ওই কোম্পানি সম্পর্কে যদি সে ভালোভাবে না জানে, জিওগ্রাফিক্যালি ওই এরিয়া সম্পর্কে যদি সে কোনো বেসিক আইডিয়া না রাখে, হ্যাঁ, তাহলে সে কোনোদিনও সে ভালো কিছু করতে পারবে না। এখন কোম্পানির উচিত হবে এই বিষয়গুলা, ঠিক আছে, ওনাকে ভালোভাবে একটা আইডিয়া দিয়ে দেওয়া। এখন সেলসে ওনাকে নেওয়ার পরে ওনাকে দিবে টার্গেট, আপনার চলতি মাসের টার্গেট এত টাকা। এখন টার্গেটটা দেওয়ার পর থেকে সে তো মানে ঘেমে অস্থির হয়ে যাবে যে আমি আসলে এত টাকার টার্গেটটা আমি কীভাবে করব, তার কোনো বেসিক নলেজ নাই। এখন ওনার যে লাইন ম্যানেজার থাকবে, ওনার লাইন ম্যানেজার কাজ হবে যে ওনার যে টার্গেটটা মাসে 4 থেকে 5টা শুক্রবার, ধরেন 4টা শুক্রবার, 4 দিন বাদ দেন, 30 দিন থেকে 26 দিন, ওই টার্গেটটাকে আপনি 26 দিয়ে ভাগ করে দেখবেন যে কত টাকা আসে। তাহলে আপনি পার ডে ওয়াইজ টার্গেটটা পেয়ে যাবেন। চেষ্টা করবেন প্রথম 10 দিনের মধ্যে ওনার 40% টার্গেট করে ফেলার জন্য। প্রথম 10 দিন বলেন অথবা প্রথম সপ্তাহ বলেন, ঠিক আছে, প্রথম সপ্তাহে চেষ্টা করবেন ওনার টার্গেটে 40% করে ফেলার জন্য। আর সেকেন্ড উইক ওনার 35%, 65% হয়ে গেল গা। আর বাকি যে থার্ড উইক ওনার বাকিটা করে ফেলবেন। আর লাস্ট উইকটা আপনি চেষ্টা করবেন ছোট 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 মেমো করার জন্য। আবার কিছু কালেকশানের বিষয় আছে, ওগুলো চেষ্টা করবেন। তাহলে কি আপনি টার্গেটটা অন্তত আস্তে আস্তে করতে পারবেন। যখনই আপনি 40% টার্গেট রাখবেন যে করার জন্য, কারণ আপনি তো নতুন সেই ক্ষেত্রে বলতেছি, আর যারা নতুন তাদেরকে টার্গেট রাখতে হবে প্রথম ফার্স্ট উইকে 60% করতে হবে।
প্রথম ফার্স্ট উইকে যারা পুরাতন তাদের করতে হবে 60%, আর যারা নতুন তাদের করতে হবে 40%। কারণ সে আস্তে আস্তে শিখে আসবে। এখন তাকে যদি ধরেই বলা হতেছে যে ফার্স্ট উইকের ভিতরে আপনার মূল টার্গেটের 50%, 60% করতে হবে, তাহলে সে ভয়ে সে আর কাজ করতে পারবে না। তার যে মোটিভেশন প্রয়োজন সে মোটিভেশনটা সে হারাই ফেলবে। তাই যারা নতুন তাদেরকে বলবো এই স্টাইলে এই ফরম্যাটে কাজ করবেন। আর যারা লাইন ম্যানেজার আছেন তাদেরকে বলবো আপনারা আপনাদের জুনিয়র কলিগদেরকে হেল্প করবেন, টার্গেটটাকে সেট আপ করে দিবেন। মার্কেটে নিজে যাবেন, যারা সিনিয়র লেভেলের মানে এমপ্লয়ি আছেন, সিনিয়র লেভেলের বস আছেন, তারা নিজে মার্কেটে যাবেন, কিছু রিটেল শপ তাদেরকে পরিচয় করে দিয়ে আসবেন, যাতে তারা একটা মার্কেট ধরতে পারে। এতে করে তাদের ভিতরে একটা কনফিডেন্স জাগবে যে না, আমি পারতেছি, আমাকে পারতে হবে, অথবা আমি দোকানে যাচ্ছি আমাকে অর্ডার দিচ্ছে। তাহলে তার ভিতরে কি হবে, মোটিভেশন কাজ করবে এবং সেলফ ডিফেন্স কাজ করবে আর কি করা, সে কাজ করার একটা আগ্রহ মানে পাবে। এতে করে ওনার যে সেলসের যে একঘেয়েমিটা এটা কমে যাবে, উনি নিজেও কাজ করে মজা পাবে। যখন তার টার্গেট হবে সে ইনসেন্টিভ পাবে, ইনসেন্টিভ পেলে তার মন মানসিকতা দিনে দিনে গ্রো আপ হবে। সে যত কাজ করতে থাকবে সে তত আপনার সেলসের প্রতি মানে অ্যাট্রাকটিভ, অ্যাটেন্টিভ হবে আর কি করা। সে আর তার পাশাপাশি সে আরও অনেক লোকদেরকে সে ইন্সপায়ার করবে যে আপনারা সেলসে আসেন, আসলে সেলসে কেরিয়ার গঠন করেন। আশা করি এই যেগুলো পরামর্শ দিলাম সেগুলো আপনারা মেনে চলবেন আর সেলসে কেরিয়ার করেন। সেলসে ফিউচার অনেক ব্রাইট। আপনারা অন্যান্য লেভেল থেকে আমি বলবো সেলসে কেরিয়ার অনেক ভালো। আপনারা সেলসে আসেন, সেলসে ভালো কেরিয়ার করেন। সবার জন্য শুভকামনা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।